অনুব্রত বীরভূমে আসতেই বোলপুরে জেলার প্রধান তৃণমূল দলীয় কার্যালয় থেকে সরিয়ে ফেলা হলো পাঁচ সদস্যের কোর কমিটির ছবি ব্যানার। পরিবর্তে নতুন করে অনুব্রত মণ্ডলের ছবি দিয়ে দলীয় কার্যালয় সাজানো হচ্ছে। গতকালই অনুব্রত দু বছর পর বাড়ি ফিরেছেন। বহু নেতা, মন্ত্রী, বিধায়কদের দেখা করতে এসে খালি হাতে ফিরতে হয়েছে। এদিন অনুব্রত মণ্ডল এক দুপুর পর দলীয় নেতাদের সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন। খুব স্বাভাবিকভাবেই এদিন বেলা বারোটার পরে দলীয় নেতাদের সাথে বাড়িতে বৈঠক করবেন বলে সূত্র মারফত খবর।
বলছি দেখা পে দেখা পে দেখা পেলেন না, কি বার্তা এলো?
না না না, দেখা পাইনি, আমার কোনো বার্তায় আসে নাই। দেখা এখানে দেখা করবে না, পার্টি অফিসে দেখা করবে
আচ্ছা, কখন করবে?
বিকেলে।
বিকেলে পার্টি অফিসে। আচ্ছা, আর অনুব্রত মণ্ডল যে ফিরলেন, কি বক্তব্য?
বক্তব্য কি আছে? অনুব্রত ফিরলে তুমি কিছুই খবর
আচ্ছা, কিন্তু বিকালে আসবেন আবার?
দেখবো, পারলে আস।
আপনি এখানে কেন এসেছেন?
আমি কেষ্টদা অনেকদিন পরে এলো, তাই দেখা করতে এসেছিলাম।
দেখা হলো?
না, দেখা হয়নি।
মেসেজ পাঠিয়েছেন?
না, মেসেজ এখন পাঠাইনি। আমি এদের কাছ থেকেই জানতে পারলাম যে কেষ্টদা এখানে কারোর সাথে দেখা করবে না, পার্টি অফিসে দেখা করবে।
দেখা করবেন।
হ্যাঁ,
আপনারা এই দু বছর কি অবস্থায় ছিলেন ভোলাদা?
কী অবস্থা মানে?
কি অবস্থায় কাটিয়েছেন? আপনাকে তো ব্লক সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, কতটা খারাপ লেগেছে, কতটা অভিমানী আপনারা এই দু বছর ধরে আপনি ব্রাত্য ছিলেন।
শোনো, আমি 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 দল করি কেষ্টদাকে দেখি, কাজেই এখানে আমার আর নতুন করে কিছু বলার নাই।
উনি ওনার অনুপস্থিতি কি তো আপনাকে অনেকটাই মানে খারাপ পরিবেশের মধ্যে কাটাতে হয়েছে বলে আপনি মনে করেন?
শুনুন, আমি কিছুই মনে করি না, আমার মনে করার কিছু নাই। আমি দলটা অনেকদিন ধরে করি, আটানব্বই সাল থেকে দলটা করি। আমি জানি যে আমি দলের সাথেই আছি। এখন কে কি ভাবছে, কে কি বলছে, আমি ওইসব ইয়ে পরোয়া করি না।
কেষ্টদা থাকলে তো আপনার পথ খোয়াতে হতো না আপনাকে।
সেটা আমি এখনই বলছি না। কেষ্টদা আমার নয়, সবারই গার্জেন। কেষ্টদা কখনোই মানে পার্টি ছাড়া কিছু ভাবেন না, বোঝেন না। এবং কেষ্টদা বীরভূমকে যেভাবে সাজিয়ে রেখেছে, তাতে কেষ্টদাই তো সব। কাজে কাজেই কেষ্টদার বাইরে ভাবার কোনো মানে হয় না। যারা ভাবছে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
আপনাদের অভিভাবক কেষ্টদা স্বমহিমায় ফিরে এসেছেন, আমরা কি ভোলা মিত্রকেও দেখতে পাবো আবার দুবরাজপুর ব্লক প্রেসিডেন্ট হিসেবে?
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না।
Thank you ভোলাদা।
হ্যাঁ।